মহিলাদের নিয়ে মহিলাদেরকে আরও উৎসাহিত করার জন্য খেলাধুলার আয়োজন করা হয়। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Harrs News। উত্তর দিনাজপুর Kaliyaganj এর ১ নম্বর অনন্তপুর গ্রাম পঞ্চায়েতে খেলা দিবসকে কেন্দ্র করে Kaliyaganj পঞ্চায়েত সমিতি, ব্লক প্রশাসন এবং জেলা প্রশাসন ও রাজ্য প্রশাসনের উদ্যোগে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। Kaliyaganj এ মোট ৪টি মহিলা দল অংশগ্রহণ করেছিল এই খেলাধুলাতে এবং চ্যাম্পিয়ন হয় কুশমুন্ডির সরলা এবং রানার্স হয় কুশমুন্ডি। ফাইনালে মূলত কুশমুন্ডিরই দুইটা টিম অংশগ্রহণ করে, তারা তাদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
হবে দিবস মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় Kaliyaganj ব্লক যুব কল্যাণ দপ্তরের উদ্যোগে আমাদের Kaliyaganj পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় আজকে আমরা ভেলাই মাঠে ৪ টিমের ফুটবল খেলার, মহিলা ফুটবল খেলার আয়োজন করেছিলাম। সেখানে আমাদের কুশমুন্ডির টিম ছিল এবং কুশমুন্ডি আর একটা টিম সরলা টিম ছিল, একটা আমাদের Kaliyaganj এর টিম ছিল, এমন একটা ইসলামপুরের টিম ছিল। ৪ টিমই খুব ভালো খেলেছে, তাদের প্রতিভা আমাদের ভেলাই মাঠে আজকে দেখিয়েছে এবং ফাইনালে আজকে ভেলাই মাঠে আজকে আপনার কুশমুন্ডি টিম এবং ভেলাই টিম দুজনই ফাইনাল খেললো। দুইজনই অসাধারণ খেলেছে। মহিলারা যে এত সুন্দর খেলে, লোকের যে এত উদ্দীপনা ছিল, এখানকার মহিলা ভলেন্টিয়ার যারা আছে এত সুন্দরভাবে খেলাটাকে আজকে পরিচালনা করেছে, বা এখানকার যারা দর্শক আছে তারা খেলাটাকে আজকে এত সুন্দরভাবে উপভোগ করেছে যে সবাই আজকে খেলাটা এত সুন্দর উপভোগ করেছে। Kaliyaganj পঞ্চায়েত সমিতি এই খেলাটা করে আমার মনে হচ্ছে যেটা সার্থক হয়েছে। যাই হোক, খেলাতে হার জিত থাকবেই। প্লান্টিকের মাধ্যমে সরলা চ্যাম্পিয়ন হয়েছে এবং কুশমুন্ডি রানার্স হয়েছে।
দাদা, বলছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলা দিবসে মহিলাদেরকেই কেন মানে মাঠমুখী করলেন, কি বলবেন আজকে?
না, মাননীয় মুখ্যমন্ত্রী বলেনি যে মহিলা খেলা করতে হবে, কিন্তু কোনো কোনো জায়গায় পুরুষ খেলা হচ্ছে। মহিলারা যদি আমরা সবসময় বলে থাকি ছেলে মেয়ে সমান অধিকার, তাহলে ছেলেরা খেললে মেয়েরা কেন ফুটবল খেলবে না? সেই জন্য আমরা বিগত দিনে ছেলেদের খেলাও করেছি, মেয়েদের খেলাও করেছি। ভেলাই মাঠে এই যেমন এখানে বিবাদী সংঘের পরিচালনায় পুরুষদের খেলা হয়েছিল, সেই জন্য Kaliyaganj পঞ্চায়েত সমিতি এই মাঠেই মহিলাদের খেলা করেছে।
এই যে মহিলাদেরকে একটা সুযোগ করে দেওয়া হলো, মহিলারা যে ফুটবল খেলছে, এটা কি বলবেন?
না, এটা তো অসাধারণ কথা। এটা আজকে দেখছেন যে খেলার মধ্যে মহিলা দর্শকও প্রচুর ছিল। মহিলা যেমন দর্শক ছিল, যেহেতু মহিলা খেলা এবং ছেলে মহিলা সবাই দর্শক প্রচুর ছিল, কিন্তু মহিলারা আরও ভালো খেলবে আমি জানি। এরা Kaliyaganj এর মধ্যেও এরকম ভালো টিম তৈরি হচ্ছে এবং যে সরলা টিম যেটা চ্যাম্পিয়ন হলো, তাদের মধ্যে ভালো ভালো প্লেয়ার যারা কলকাতামুখী, যারা কলকাতার ভালো ভালো ক্লাবের হয়ে খেলে, আমি আশা করব তারা আমাদের বাংলার হয়ে খেলবে, আশা করি ভারতবর্ষের হয়ে আগামীতে খেলবে।
আপনি উৎসাহিত করলেন মহিলাদেরকে খেলার জন্য আর ফুটবল খেলার জন্য।
হ্যাঁ, আমাদের Kaliyaganj পঞ্চায়েত সমিতি মহিলাদের খেলার জন্য উৎসাহিত করলাম, যাতে আমাদের Kaliyaganj ব্লকে যেসব মহিলারা ফুটবল খেলে, যে আজকেও তারা প্রতিযোগিতা এখানে অংশগ্রহণ করেছিলেন, তাদেরও উৎসাহিত করলাম আগামীতে তারা যেন আরও ভালো খেলতে পারে।
এবং আমি পেয়ে গেছি রেফারি যারা হচ্ছে খেলা পরিচালনা করানো হয় যাদের উদ্যোগে, তাদেরকে পেয়ে গেছি, তাদের থেকে শুনবো এই যে খেলাটা আজকে মহিলাদের নিয়ে হয়েছে, কি বলবেন?
যাই হোক, দুটো টিম ফাইনালে উঠছিল, সরলা এবং কুসুমুন্ডি। খেলায় কোনো দিকে গোল হয়নি, ট্রাইব্রেকারে খেলাটা সমাপ্ত হলো। এখনকার ছেলে মেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত, তাদেরকে বলছি আমি অনুরোধ করে তারা যেন খেলায় মানে ভুক্ত হয়, হ্যাঁ, আগ্রহ হোক।
একটু আগ্রহ। আপনি তো রেফারি হিসাবে কাজ করেন নাকি?
হ্যাঁ, আমি বলছি এখনকার সমাজে মেয়েদেরকে ফুটবল খেলাটা খুবই দরকার।
কি বলবেন?
মানে এখনকার যুগে সবাই মেয়েদেরকে একটু নর্মাল ভাবে, তাই বলছি মেয়েরাও এখন সব কিছুই পারে।
ধন্যবাদ। আমি আরেকজন রেফারিকে পেয়ে গেছি, তাপস বাবুকে। তাপস বাবু, কি বলবেন খেলাধুলা নিয়ে?
খেলাধুলা নিয়ে আমি কী বলবো, বর্তমানে যুগ যেটা ইন্টারন্যাশনাল ন্যাশনাল ইন্টারনেটের যে একটা যুগ পড়ে গেছে, সবাই ওই মোবাইল টোবাইল নিয়ে ব্যস্ত। আমি সেই যুব সমাজকে বলবো যে একটু ওই মাঠের খেলাধুলার দিকে একটু আগ্রহী হোক।
আপনার উদ্যোগেও তো খেলাধুলা একসময় দেখেছি খুব ভালো হতো, এখনও কি সেই খেলা চালিয়ে যাচ্ছেন আপনারা না বন্ধ আছে?
বর্তমানে চালিয়ে যাচ্ছি, আর একটু তুলনামূলক একটু খেলা মাঠে বেশি হচ্ছে এখন।
আচ্ছা, অভিভাবকরা তো মাঠে পাঠায় না, কি বলবেন?
এখন অভিভাবকদের কথা তো ছোটো ছোটো বাচ্চারা কথাই শুনে না, তো অভিভাবকরা আর কি পাঠাবে কি পাঠাবে না সেটা তো মানে ছেলে মেয়ে এখন তো অভিভাবকের কথাই শুনে না।
কি বলবেন অভিভাবকদের উদ্দেশ্যে, কি বলবেন?
আমি বলবো যে অভিভাবকরা ছেলেদের নিজে থেকে একটু মাঠে পাঠানো যেন পাঠায়।
খেলা দেখলে শুধু হবে না, এ খেলা খেলতে হবে। আমাদের গ্রাম বাংলা থেকে আজকে প্রায় ফুটবল খেলা, ক্রিকেট খেলা, হাডুডু খেলা এগুলো প্রায় উঠে যাচ্ছে। এই সংস্কৃতিটা যাতে বজায় রাখে, খেললে আমাদের মস্তিষ্কে যে অনুপ্রেরণাটা আমরা পাই, আমরা যে জীবনে পথ চলায় ভ্রষ্ট না হই, তার জন্য এই খেলার বিশেষ প্রয়োজন। আমার মনে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়া খুব বুদ্ধি করেই, খুব চিন্তা করেই এই খেলা হবে উদ্যোগটি নিয়ে গ্রাম বাংলায় এই অনুষ্ঠানের আনন্দ পৌঁছে দিতে পারেছেন।
খেলা দিবসকে কেন্দ্র করে ফুটবল টুর্নামেন্টে উপস্থিত হয়েছিলেন Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, পঞ্চায়েত সমিতির সদস্যা অর্চনা দেব শর্মা, এছাড়া যুব কল্যাণ বিভাগের অমিত সাহা সহ ব্লক প্রশাসন, পুলিশ প্রশাসন।
আপনারা অফিসের সামনে আসুন। আপনারা পুরস্কার বিতরণী সরলার প্রিয়া সরকার, তাকে বলছি তুমি আমাদের সামনে আসো। প্রিয়া সরকারের হাতে পুরস্কারটা, এই ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দেবে আমাদের Kaliyaganj থানার অফিসার সাহেব এসছেন, জগৎ জীবন ঘোষ মহাশয়। জগৎ জীবন ঘোষ মহাশয় ম্যান অফ the ম্যাচের পুরস্কার তুলে দিচ্ছেন। ম্যান অফ the match হয়েছে প্রিয়া সরকার, সরলা টিমের ম্যান অফ the match. Kusum তুলে দিবে অমিত কুন্ডু ও অর্চনা। আপনারা একটু হাততালি দিবেন। কুসুমনি হবে, কুসুমনি হবে, কুসুমনি হবে। প্রথম যে হয়েছে বা চ্যাম্পিয়ন যারা হয়েছে সেই সরলা টিম ক্যাপ্টেনের হাতে পুরস্কার তুলে দিচ্ছে Kaliyaganj পঞ্চায়েত সমিতির সভাপতি মাননীয় হিরণময় সরকার মহাশয়। সমিতির সভাপতি মাননীয় হিরণময় সরকার মহাশয় কুসুমন্ডি সরলা টিমের হাতে তুলে দিচ্ছে। Hip hip hurray, hip hip hurray, hip hip hurray. আমাদের।